হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি মুন্না আছি আপনাদের সাথে। সো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, সকাল থেকেই অনেকেই সকালে ঘুম থেকে উঠে দেখতে পেলেন যে তাদের ফেসবুকের আর্নিং আর শো করছে না। অনেকেই যদি মাস সিলেক্ট করেন, নভেম্বর, সেপ্টেম্বর, অক্টোবর, ওইসব মাসের আর্নিং দেখা যাবে, কিন্তু ডিসেম্বর মাসের কোনো আর্নিং ফেসবুকে শো হচ্ছে না বা ফেসবুক থেকে কেটে নিয়েছে। সো পাশের স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবার আর্নিংটা এরকম হয়ে গেছে। তো যারা নতুন নতুন ইনকাম করছেন বা যারা ফেসবুক অনেক আগে থেকে কাজ করেন, সো তাদের জন্য এই বিষয়টা অনেক অনেক বড় ধাক্কার। Because হচ্ছে যে সবাই ঘুম থেকে উঠে দেখে যে তার আর্নিং কত হলো, তার ফলোয়ার কত বাড়লো, তার এঙ্গেজমেন্ট কত বাড়লো। সো ঘুম থেকে ওঠার পর অনেকে আর্নিংটা দেখতে পাচ্ছেন, অনেকে টেনশনে চিন্তায় পড়ে গেছেন। সো এটা নিয়ে আসলে টেনশন করার কিছু নেই, এটা শুধু আপনার একার সমস্যা না, এটা অনেকের সাথেই এরকম সমস্যা হচ্ছে যে ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছে আর্নিং শো হচ্ছে না। সো আপনি যদি নভেম্বর মাস সিলেক্ট করে দেখতে চান তাহলে আর্নিং শো হবে, দেখতে পাবেন, অক্টোবর দেখতে পাবেন, কিন্তু ডিসেম্বরে কোনো আর্নিং শো হচ্ছে না বা লাস্ট আঠাইশ দিনের দিনের কোনো আর্নিং শো হচ্ছে না। ডিসেম্বরের এক দুই তারিখ সিলেক্ট করে দিলেও কোনো আর্নিং শো হবে না। সো এটা নিয়ে চিন্তার কিছু নেই, এটা একটা ফেসবুক বাগ, এটা আশা করি ঠিক হয়ে যাবে। একদিনের মধ্যে ঠিক হতে পারে বা রাত্রের মধ্যে ঠিক হয়ে যেতে পারে, আগামীকালও ঠিক হতে পারে, এটা যে কোনো সময় ঠিক হয়ে যেতে পারে। বরঞ্চ এই ভিডিওটা যখন দেখছেন তখনও I think ফেসবুক আর্নিংটা ঠিক হয়ে পড়তে পারে। সো এটা নিয়ে টেনশনের কিছু নাই। অনেকে অনেক কথা বলে, সমাধান করে দিবে, এ করে দিবে, অনেকে টাকা চায়, পেড পেড দিলে ঠিক করে ফেলবে, এইসবের পাল্লায় কখনো পড়বেন না। ফেসবুক এটা এটা ফেসবুকের এটা একটা বাগ, এটা ঠিক হয়ে যাবে, টেনশনের চিন্তার কোনো কিছু নেই। আর্নিং আবারও দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই। আর এখন বর্তমানে ফেসবুকে কিন্তু সারাদিন আর্নিংটা আপডেট হয় না, সারাদিন দুটোর পর থেকে যে আর্নিংগুলো হয় রাত বারোটার দিকে সে আপডেটটা দেয়, আপডেটটা জানায়। সো I think বারোটার রাতের বারোটার দিকেও আর্নিংটা ঠিক হয়ে পড়তে পারে, যেহেতু এটা গতকাল রাত পর্যন্ত ঠিক ছিল। সো আজকে রাতে আশা করি I think এটা সমস্যার সমাধান হয়ে যাবে। সো ফেসবুকে যারা নতুন আছেন তারা বলবো আপনারা আপনার মতো কাজ করে যান, ইনশাল্লাহ ভালো কিছু হবে, কোনো টেনশন করার কিছু নেই, কোনো চিন্তা করার কিছু নেই। সো আজকে ভিডিওটা পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।